চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে পরিত্যক্ত একটি ব্যাগ থেকে দুই কোটি সাতাশি লাখ টাকার সমপরিমাণ বৈদেশিক মুদ্রা উদ্ধার করা হয়েছে। এর মধ্যে সৌদি রিয়াল ও ইউএস ডলার ছিল। তবে এই ঘটনায় কাউকে আটক করা যায়নি। মঙ্গলবার সাত মে সন্ধ্যা পৌনে সাতটার দিকে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চট্টগ্রামে আসা বাংলাদেশ বিমানের B G one four seven flight থেকে এইসব বৈদেশিক মুদ্রা উদ্ধার করা হয়। ওই ফ্লাইটটি শাহ আমানত বিমানবন্দর থেকে সাতটার কিছু সময় পর দুবাইয়ের উদ্দেশ্যে রওনা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের পরিচালক গ্রুপ ক্যাপ্টেন তাসলিম আহমেদ। তিনি বলেন, সন্ধ্যা পৌনে সাতটার দিকে ঢাকা থেকে আসা বিজি ওয়ান ফোর সেভেন ফ্লাইটে পরিত্যক্ত অবস্থায় পাওয়া একটি ব্যাগ থেকে বেশ কিছু বৈদেশিক মুদ্রা উদ্ধার করা হয়েছে। এর মধ্যে রিয়াল ও ইউএস ডলার রয়েছে, যার আনুমানিক মূল্য দুই কোটি সাতাশ লক্ষ টাকা। মূলত ওই ফ্লাইটটি চট্টগ্রাম হয়ে দুবাই যাওয়ার জন্য ঢাকা থেকে এসেছিল। পরে ফ্লাইটটি দুবাইয়ের উদ্দেশ্যে শাহ আমানত বিমানবন্দর ত্যাগ করে। কাস্টমস হাউসের সহকারী কমিশনার মোহাম্মদ আক কাস্টম হাউসের সহকারী কমিশনার মোহাম্মদ আকরাম হোসেন জানান, ব্যাগটি স্ক্যানিং করে এক হাজার আটশো পঁচাত্তর পিস পাঁচশো সৌদি রিয়াল, বাংলাদেশি দুই কোটি ছিয়াত্তর লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশত টাকা এবং একশো পিস একশো মার্কিন ডলার বা এগারো লাখ টাকা পাওয়া যায়। এই অভিযানে বিমান বাংলাদেশ সিকিউরিটি ও এপিবিএন কাস্টমসকে সহযোগিতা করে। বৈদেশিক মুদ্রাগুলো রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়ার জন্য ডিএম মূল্যে আটক করা হয়েছে। এর আগে গত ছাব্বিশে এপ্রিল সন্ধ্যা ছয়টার দিকে একই বিমানবন্দর টার্মিনালের আন্তর্জাতিক অ্যান্টি হাইজ্যাকিং গেটে তল্লাশি করে আরব আমিরাতের নব্বই হাজার দিরহাম সহ শারজাগামী এক যাত্রীকে আটক করেছে এনএসআই ও শুল্ক গোয়েন্দা। উদ্ধার করা তেইশ হাজার ছয়শো চুরাশি মার্কিন ডলারের সমমূল্য এবং বাংলাদেশি সাতাশ লাখ টাকা।